কখনো কি ভেবেছ, কারো কান্না, কারো কষ্টের অভিশাপ তোমার জীবন অন্ধকার করে দিতে পারে? হ্যাঁ, একটা অভিশাপই ঘরে আনতে পারে অশান্তি, ব্যর্থতা আর রোগ শোক। সতর্ক হও, কারো মনে কষ্ট দিয়েছ, আজই ক্ষমা চাও। জীবনটা সুন্দর করার সময় এখনই। তুমি যত বড়ই হও, এক মায়ের কান্না যদি তোমাকে লাগে, চাকরি, ব্যবসা, সম্পর্ক সব কিছু ভেঙে পড়বে। অভিশাপ অদৃশ্য হলেও তার ছায়া গায়ে লাগে। তাই প্রতিটি কাজে হৃদয়ের ভালোবাসা রাখো। সব ঠিক চলছিল, হঠাৎ সব ভেঙে গেল। কখনো ভেবেছ কারো অভিশাপ লেগেছে কিনা? ভুল করেছ বুঝে না বুঝে, এখনো সময় আছে, ক্ষমা চাও, ভালোবাসা ফেরাও, জীবন আবার হাসবে। অভিশাপ কি সত্যি কাজ করে? বিজ্ঞান যাই বলুক, মন আর আত্মার শক্তি অসীম। একটা দুঃখী মনের অভিশাপ তোমার পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। তাই কারো কষ্টের কারণ হয়েও না। অভিশাপ যা দেখা যায় না, কিন্তু জীবন নষ্ট করে দেয়। একটা ঠকানো, একটা মিথ্যা কথা আর এক ফোঁটা চোখের জল তোমার শান্তি কেড়ে নেয়। সতর্ক হও, মনের পবিত্রতাই তোমার সবচেয়ে বড় রক্ষা কবচ। কখনো খেয়াল করেছ, যাদের দুঃখ দিয়েছ, যাদের মুখের অভিশাপ হয়তো এখনো বাতাসে ভাসছে? আজকের দুঃখ, আজকের হোঁচট হয়তো তারই ফল। ক্ষমা চাও নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। কারো দুঃখের আর্তনাদ আকাশে হারায় না, সে ফিরে আসে ঝড় হয়ে নিজের জীবনে। তাই যেদিন কাউকে কাঁদাবে, বুঝে রেখো নিজের জীবনেই ঝড় ডাকছ। ভালোবাসা, দয়ালু হও, অভিশাপ নয়, আশীর্বাদ কামাও। ভেবে নাও, কারো মন ভেঙে দিলে কিচ্ছু হয় না। একটা অভিশাপের শক্তি এক জীবনে নয়, পরের জীবনেও ছায়া ফেলতে পারে। ভালোবাসায় সবচেয়ে বড় সুরক্ষা। ভুল হলে ক্ষমা চাও এখনই। অভিশাপ কি জাদু? না, অভিশাপ এক ধরনের শক্তি। কান্না আর দুঃখ মিলে তৈরি হওয়া এক ভয়ঙ্কর শক্তি। এই শক্তি জীবন নষ্ট করতে পারে। তাই আজই সিদ্ধান্ত নাও, কাউকে কষ্ট নয়, শুধু ভালোবাসা ছড়াবে।